আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। স্বাগতম MedReview BD YouTube channel এবং ফেসবুক পেজে। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব একটি জনপ্রিয় মেডিসিন Pevitin Cream নিয়ে। এটি হলো Econazole nitrate plus triamcinolone acetonide 1% plus 0.1% সমন্বয়ে তৈরি একটি ওষুধ, যা বাংলাদেশের স্কয়ার ফার্মাসিউটিক্যালস PLC উৎপাদন করে। অনেকে একজিমা, চুলকানি, ফাঙ্গাল ইনফেকশন বা ত্বকের প্রদাহের সমস্যায় ভোগেন, আর ঠিক সেখানেই Pevitin Cream একটি কার্যকর ওষুধ হিসেবে ব্যবহার করা হয়। তাহলে চলুন জেনে নেই Pevitin Cream আসলে কি, কোন কোন রোগে ব্যবহার হয়, কিভাবে ব্যবহার করবেন, পার্শ্ব প্রতিক্রিয়া কী কী হতে পারে, শিশু ও গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে সতর্কতা কী, দাম কত, কোথায় পাওয়া যায়। তার আগে আপনারা যদি আমার চ্যানেল ও ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করতে ভুলবেন না, এবং আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে এবং উপকারী মনে করেন অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। ভিডিওটি ভালোভাবে বুঝতে হলে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। চলুন শুরু করা যাক। Pevitin Cream কি? Pevitin Cream হলো একটি ব্রড স্পেকট্রাম অ্যান্টিফাঙ্গাল ও অ্যান্টি ইনফ্ল্যামেটরি ক্রিম। এতে রয়েছে দুটি সক্রিয় উপাদান। ১ নম্বর Econazole Nitrate 1%। এটি একটি শক্তিশালী অ্যান্টিফাঙ্গাল মেডিসিন। এটি ত্বকের ফাঙ্গাল ইনফেকশন যেমন ringworm, athlete's foot, jock itch, candida infection ইত্যাদিতে কার্যকর। ২ নম্বর Triamcinolone এসিটোনাইড 0.1%। এটি হলো একটি সিনথেটিক কর্টিকোস্টেরয়েড। এটি প্রদাহ, লালচে ভাব, চুলকানি ও অ্যালার্জি কমাতে সাহায্য করে। এই দুটি উপাদান একসাথে কাজ করে ফাঙ্গাল মেরে ফেলে এবং প্রদাহ কমায়। এজন্য Pevitin Cream একসাথে antifungal plus anti inflammatory plus anti allergic. এবার চলুন জেনে নেই Pevitin ক্রিমের ব্যবহার বা ইন্ডিকেশন সম্পর্কে। ডাক্তাররা Pevitin Cream সাধারণত যে সকল সমস্যায় প্রেসক্রাইব করেন: একজিমাটোস মাইকোসিস, একজিমার সাথে ফাঙ্গাল ইনফেকশন, ত্বকের লালচে দাগ ও স্কেলিং, পায়ের আঙ্গুলের ফাঙ্গাল সংক্রমণ, শরীরের বিভিন্ন জায়গায় গোলাকার ফাঙ্গাল দাগ, কুচকির ফাঙ্গাল সংক্রমণ, ত্বকের ভাঁজে প্রদাহ ও সংক্রমণ, শিশুদের ন্যাপকিন র্যাশ, নখের ফাঙ্গাল সংক্রমণ। তবে এখানে সাধারণত ইকোনাজল একা বা অন্য অ্যান্টিফাঙ্গাল ওষুধের সাথে দেওয়া হয়। এবার চলুন জেনে নেই Pevitin Cream কীভাবে কাজ করে। এটি কাজ করে তিনভাবে। ১ নম্বর, ফাঙ্গাল ধ্বংস করে। Econazole নাইট্রেট ফাঙ্গাসের সেল মেমব্রেন নষ্ট করে দেয়, ফলে ফাঙ্গাস মারা যায়। ২ নম্বর, প্রদাহ কমায়। Triamcinolone এসিটোনাইড প্রদাহজনিত কেমিক্যাল যেমন প্রোস্টাগ্ল্যান্ডিন ও লিউকোট্রিয়েন কমিয়ে দেয়। ৩ নম্বর, অ্যালার্জি ও চুলকানি কমায়। কর্টিকোস্টেরয়েড প্রভাবের কারণে ত্বকের চুলকানি, লালচে ভাব দ্রুত কমে যায়। এবার চলুন জেনে নিই Pevitin Cream ব্যবহারের নিয়ম সম্পর্কে।
সাধারণত দিনে দুইবার, সকালে ও রাত্রে আক্রান্ত স্থানে হালকা করে লাগাতে হয়। একবারে বেশি ক্রিম লাগানোর দরকার নেই। পাতলা লেয়ার করে লাগান। সাধারণত 2 সপ্তাহের বেশি ব্যবহার করা উচিত নয়। যদি 2 সপ্তাহ পরও সমস্যা না কমে, তবে অবশ্যই ডাক্তারের সাথে যোগাযোগ করতে হবে। বিশেষ সতর্কতা: চোখ, মুখ বা যৌনাঙ্গের ভেতরে লাগাবেন না। শিশুদের ক্ষেত্রে কম সময়, সর্বোচ্চ 1 থেকে 2 সপ্তাহ ব্যবহার করুন। বেশি দিন ব্যবহার করলে শরীরে স্টেরয়েড শোষিত হতে পারে। এবার চলুন জেনে নেই Pevitin ক্রিমের পার্শ্ব প্রতিক্রিয়া বা সাইড এফেক্ট সম্পর্কে। Pevitin Cream সাধারণত নিরাপদ হলেও কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, যেমন হালকা জ্বালা পোড়া, চুলকানি বা লালচে ভাব। দীর্ঘদিন ব্যবহার করলে ত্বক পাতলা হয়ে যাওয়া, শিশুদের ক্ষেত্রে হরমোনজনিত সমস্যা হতে পারে, স্ট্রেচ মার্ক বা দাগ পড়তে পারে, সংক্রমণ বাড়তে পারে যদি অযথা ব্যবহার করা হয়। এবার চলুন জেনে নেই কারা ব্যবহার করতে পারবেন না বা কন্ট্রাইন্ডিকেশন সম্পর্কে। যাদের ইকোনাজল বা ট্রায়ামসিনোলোনে অ্যালার্জি আছে, ভাইরাস সংক্রমণ, হারপেস, চিকেনপক্স, টিউবারকুলোসিস বা সিফিলিসজনিত ত্বক রোগ, টিকাদানের পর ত্বক, মুখের লালচে র্যাশ। এবার চলুন জেনে নেই গর্ভবতী দুগ্ধদানকারী মহিলাদের জন্য সতর্কতা। প্রেগন্যান্সি: Triamcinolone প্লাসেন্টা অতিক্রম করতে পারে, তাই গর্ভবতী মহিলাদের দীর্ঘদিন ব্যবহার করা উচিত নয়। দুগ্ধদানকালে অল্প পরিমাণ ইকোনাজল ও Triamcinolone স্তন্য দুধে যেতে পারে, তাই বুকের দুধ খাওয়ানো অবস্থায় ব্যবহার না করাই ভালো। এবার চলুন জেনে নেই Pevitin ক্রিমের সাথে অন্য ওষুধের পারস্পরিক প্রতিক্রিয়া সম্পর্কে। ইকোনাজল ওয়ারফেরিন জাতীয় অ্যান্টিকোয়াগুলেন্ট ওষুধের সাথে ইন্টারাকশন করতে পারে। Triamcinolone NSAID, diuretic, beta blocker, diabetes medicine এর সাথে সমস্যা করতে পারে, তাই অন্য কোনো ওষুধ খেলে অবশ্যই ডাক্তারদের জানাতে হবে। Pevitin ক্রিমের দাম ও বাজারে প্রাপ্যতা। বাংলাদেশে Pevitin cream Square Pharmaceuticals PLC প্রস্তুত করে থাকে। 15 গ্রাম টিউব 75 টাকা। এটি বাংলাদেশের সব ফার্মেসিতে পাওয়া যায়। Pevitin Cream ব্যবহারের সতর্কতা: শুধুমাত্র এক্সটার্নাল ইউজ বা বাহ্যিক ব্যবহারের জন্য, চোখ বা মুখে ব্যবহার করবেন না। শিশুদের ক্ষেত্রে সাধারণত কম সময় ব্যবহার করতে হয়। বেশি দিন ব্যবহার করবেন না, 2 সপ্তাহের বেশি নয়। যদি সমস্যা না কমে দ্রুত ডাক্তারের সাথে যোগাযোগ করো। তো বন্ধুরা, এটাই ছিল আজকের ভিডিও Pevitin Cream সম্পর্কে পূর্ণাঙ্গ রিভিউ। আমরা জেনেছি এটি কোন কোন রোগে ব্যবহার হয়, কিভাবে কাজ করে, ব্যবহার পদ্ধতি,
পার্শ্ব প্রতিক্রিয়া,
সতর্কতা এবং দাম কত। মনে রাখবেন, এটি একটি স্টেরয়েডযুক্ত অ্যান্টিফাঙ্গাল ক্রিম, তাই ডাক্তার ছাড়া দীর্ঘদিন ব্যবহার করা একেবারেই নিরাপদ নয়। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেল সাবস্ক্রাইব করুন। আর আপনার অভিজ্ঞতা থাকলে কমেন্টে লিখো, আমি অবশ্যই উত্তর দেব। ধন্যবাদ সবাইকে, সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হবে পরের কোনো ওষুধ রিভিউ ভিডিওতে। আল্লাহ হাফেজ।